হোলির দিন আর সঙ্গে ভাই এসেছে, তাই সন্ধ্যাবেলাটা তো বেশ আনন্দ করেই কাটাচ্ছিলাম। তো চলে এসেছি আমাদের এখানে পাহাড়েশ্বর মন্দিরে। তো মামা ভাগ্নে পাহাড়ের ওখানে যে মন্দিরটা আছে সেখানে তো সন্ধ্যাবেলা একটু দর্শন করে নিলাম। তারপর ওখান থেকে সোজা বেরিয়েছি। আজকের বিশেষ ভিডিওটা হচ্ছে আমার বাইকে চড়ার কাণ্ড নিয়ে। আমি কোনোদিনই ছোটোবেলা থেকেই বাইকে ঠিকঠাকভাবে চড়তে পারি না, বাবার কাছে ওইটা নিয়ে আমি শুনি। আর ভাইয়ের বাইকটা এত উঁচু এত উঁচু মনে হয় সিঁড়ি লাগবে, মানে কোনোভাবেই উঠতে পারছি না। ভাইয়ের ধৈর্য আছে যে ভাই বসে আছে চুপচাপ, আমি দুদিকে বসতে পারছি না বলে বারবার বলছি যে আমি এক সাইড করে বসছি। তো ভাই বলছে চাপ, তুই পারবি, কোনো অসুবিধা নেই, তুই যেভাবে ইচ্ছে তুই চাপ, আপাতত চাপ, আমি তোকে একবার রাইড করিয়েই নিয়ে আসবো। আর ভাই যা স্পিডে বাইক চালায়, সত্যি অন গড বলছি, এত ভয় লাগে, আমি অত স্পিডে বাইক চালানো একদম সহ্য করতে পারি না। তো ভাই যখন অত করে রিকোয়েস্ট করলো, কোনো রকমে কীরকমভাবে চললাম দেখলেন তো, তো কোনো রকম চড়েছি। ওই যে ভাই বাইকটা ছেড়েছে, বাপ রে বাপ রে, কততে যে স্পিডে চালিয়েছিল কী জানি। আর রঞ্জন বিরক্ত হয়ে যাচ্ছে, তুমি একটা বাইকে চড়তে পারো না, আর এদিকে বলো নাকি আমি সব পারি। যাই হোক, একটু হাসি মজা তো আমাদের মধ্যে চলতেই থাকে। এসে সবাই একদম লুটোপুটি হয়ে গেলাম। তো ফাইনালি চড়ে তারপর ভাই বাইক স্টার্ট করে একটা রাইড দিয়ে নিয়ে এসেছে। আমি তো একদম চিপে জড়িয়ে ধরেছিলাম ভাইকে, এ কোনো রকমে আমাকে নিয়ে চল, আমি আর চড়বো না। তো ফেরার সময় ভাই আর সেই ভুলটা করেনি যে ডাউনের মধ্যে নামাবে, একদম উঁচু জায়গা ছিল, সেট ছিল, তো ওটার মধ্যে পা দিয়ে নামতে পেরেছি, সুবিধেই হয়েছে। আর নামাটা বিশেষ কষ্ট হয় না, চাপাটা বিশেষ কষ্ট, কারণ এইসব বাইকের সিস্টেমগুলো একদমই আলাদা, আর এইগুলোতে তো চড়া আমার অভ্যেস নেই, সে কারণে বিশেষ। তো যাই হোক নেমে গেছি। আর কি স্পিডে ছিল সেই গল্পই রঞ্জনকে শোনাচ্ছি। রঞ্জন বলছে কেমন ঘুরলে? আমি বললাম হ্যাঁ ভাই ভুঁ করে নিয়ে গেল আর চু করে নিয়ে এসেছে, বাপরে কি স্পিড, মনে হচ্ছে পড়লে তো একদম উড়ে যাবো আকাশে। তো যাই হোক তারপর চলে এসেছি বাড়িতে মিষ্টি নিয়ে। যেহেতু আজকে দোল উৎসব, সেহেতু বড়দেরকে তো প্রণাম করতেই হয় আবিরটা মাখিয়ে। তো বাবাকেও করে নিলাম, বাবাকে একটু গালে দিয়েছি, তো বাবা বলছে এইগুলো আবার রাতের বেলা কি দরকার, তো মাকেও দিয়েছি। আর আমার, আমি যেহেতু রং মাখতে ভালোবাসি, সেই কারণে সবাইকে মাখাতেও ভালোবাসি। একা একা কোনো কিছুর মজা হয় না, তাই না? আর আমি সবসময় দেখবেন ভিডিও বলুন বা যে কোনো জায়গায় আমাকে দেখবেন, পার্সোনালিও যদি আমাকে কেউ চেনেন তাহলে জানবেন সবসময় আমি আনন্দ মজা করতে খুব ভালোবাসি। যেখানে আনন্দ মজা নেই সেখানে আমি নেই। আমাকে মজা করতে ডাকুন, আমি একশো বার যেতে রাজি, এতটাই ভালো লাগে, মানে জানি না কেন আমি এরকমই। তো যাই হোক, আমার বাচ্চা মানুষের যে ভাবটা ভিতরে আছে সেটা যেন সারা জীবন এরকম থাকে। অনেকে পছন্দ করে, অনেকে আবার ন্যাকামো ভাবে, তো যে যা ভাবতে পারে তাতে কিছু আমার যায় আসে না। তো যাই হোক, আমি আমার মা বাবার কাছে প্রিয়, আমার স্বামীর কাছে প্রিয়, বাকি আমার খুব কাছের মানুষদের কাছে প্রিয়, ব্যাস এটাই আমার কাছে যথেষ্ট। তো যাই হোক, রঞ্জনকেও আবিরটা মাখিয়ে দিলাম। ও দেখুন আমাকে ভূত করে দিয়েছে, যদিও এটা কমই ছিল, কারণ আমি চুলে আবির মাখা পছন্দ করি। তো চলুন দেখা হচ্ছে আগামী ব্লগে, ভালো থাকবেন।